আজকে আমরা মূলত ডেপুটেশনের আমাদের উদ্দেশ্য, দিনহাটা শহরে একটি welcome gate হচ্ছে, যে welcome gate ধর্মীয় মেরুকরণের আধারে হচ্ছে। এই গেটের উদ্বোধন করলেন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সাহেব। এই সাম্প্রদায়িকতার মেরুকরণ আমরা চাচ্ছি না কুচবিহার জেলার মধ্যে। কুচবিহার জেলার মানুষ সম্প্রীতির মানুষ, এখানে সকল ধর্মের মানুষের বসবাস রয়েছে। কিন্তু তিনি একটা নির্দিষ্ট সম্প্রদায়ের দেবী দুর্গার প্রতিমার নাম দিয়ে তিনি যে দিনহাটায় শহরে welcome গেটটি তৈরি করছেন, তার সর্বমূল্যে ভারতীয় সংবিধানের নিরপেক্ষতার সম্পূর্ণ উল্লঙ্ঘন করে।
মানে কোথায় মনে হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করছে বিষয়টা, মানে একটু যদি ব্যাখ্যা করেন।
এই সম যেহেতু যেহেতু কুচবিহার জেলায় সকল ধর্মের মানুষের বসবাস রয়েছে, সরকারি কোষাগার থেকে কোনো স্থাপত্য যদি তৈরি হয় সেটা নিরপেক্ষতার সাথে তৈরি হওয়া উচিত। আপনারা জানেন আমাদের কুচবিহার খাগড়াবাড়িতেও একটা হেরিটেজ গেট রয়েছে, সেটা যদি নিরপেক্ষতার সাথে হতে পারে তবে দিনহাটার welcome gate কেন নিরপেক্ষতার সাথে হতে পারে না? এটাই নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ প্রথম দিক থেকেই প্রশ্ন তুলে আসছে। আমরা চাচ্ছি এই অবিলম্বে গেট তৈরি হোক, কিন্তু গেটটা যেন সম্প্রীতির আধারে তৈরি হোক, সকল ধর্মের মানুষের ধর্মীয় নিরপেক্ষতার উপর মর্যাদা রেখে এই গেট তৈরি হোক।
আরেকটা প্রশ্ন থাকছে যে মন্ত্রী সাহেব তো উদ্বোধন করেছেন, এই যে ভুলটা হওয়ার পরে এটা কি মন্ত্রী সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছিলেন আপনারা?
আমরা অবশ্যই প্রথম দিক থেকে এই বিষয়ের উপর আমরা ধিক্কার জানিয়েছিলাম।
সাংগঠনিক?
শুধু আমরা নয়, দিনহাটা তথা কুচবিহার জেলার মানুষ এই বিষয়ে তীব্র ক্ষোভ ক্ষেপে ফেটে আছেন। যদি অবিলম্বে মন্ত্রী সাহেবকে আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, চব্বিশ।
দর্শক, এই যে যিনি বক্তব্য শুনলেন এনার নাম হচ্ছে মোহাম্মদ সাব্বির মোল্লা। যে যে মক্কেল ভাষণ দিচ্ছে, এটা শুনে আপনাদের কি মনে হয়? আপনারা জানেন যে এই বক্তব্য বা এই ভিডিওটা ভাইরাল হয়েছে, বেশ কিছু মিডিয়া দেখিয়েছে, কিন্তু আমি মানে কয়েকটা কথা বলতে চাই, তার জন্য আশা। প্রিয় দর্শক, আমি নয়ন রায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দেখতে থাকুন শেষ পর্যন্ত। ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা হচ্ছে দিনহাটা একটা welcome, মানে দিনহাটা শহরে একটা welcome gate সেখানে বানানো হচ্ছে। সেই গেটের উপরে লেখা হচ্ছে মা দুর্গার শহর দিনহাটাতে স্বাগতম। মানে এই মা দুর্গা কেন লেখা হবে ওই গেটের উপরে, এটাতেই হচ্ছে চুলকানি এদের। এই সাব্বির মোল্লা বড় বড় ভাষণ দিচ্ছেন, কথা বললেন, দিনহাটা শহরে welcome gate সেখানে একটা বানানো হচ্ছে, সেখানে মা দুর্গার শহর দিনহাটাতে স্বাগতম, এটাতেই চুলকানি। এখন এদের বক্তব্য কি, যে সরকারি টাকায় একটা গেট করা হচ্ছে, সেই গেটে কেন মা দুর্গার লেখা থাকবে বা মা দুর্গার ছবি থাকবে, ফটো থাকবে?
এটা হচ্ছে এদের বক্তব্য। কিন্তু বলছে আরো তো অন্য কিছু আছে, এখানে সবার বাস, হিন্দু মুসলিম অন্যান্য জাতি আছে, সেখানে একটা ধর্মের মানুষ যারা বিশ্বাস করে মা দুর্গা বা হিন্দু ধর্মে যারা বিশ্বাসী, তাহলে সরকারি টাকায় এই গেট করা হচ্ছে, মা দুর্গা কেন লেখা থাকবে? আমি বলতে চাই এই যারা এই বক্তব্য বা এর সঙ্গে যুক্ত আছেন, আমি তাদের বলতে চাই যে রাজ্য সরকার একটা প্রকল্প চালায়, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার বলে একটা প্রকল্প রাজ্য সরকার চালায়, সেখানে বারোশো টাকা পনেরোশো টাকা করে মেয়ে ছেলে যারা আছে মহিলারা তাদেরকে দেওয়া হয়। কিন্তু এটা নিয়ে তো আপনাদের কোনো প্রশ্ন নেই যে লক্ষ্মীর ভান্ডার এটা তো হিন্দু ধর্মেরই একটা অঙ্গ বা প্রসঙ্গ, ঠিক আছে, যেটা যাই বলেন না কেন, লক্ষ্মীর ভান্ডার। এখন সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা কি যারা মুসলিম মেয়েরা আছে, যারা মুসলিম নারীরা আছে, তারা কি নেয় না? তখন আপনাদের প্রশ্ন নেই কেন? আপনারা তখন এই প্রশ্নটা কেন করছেন না রাজ্য সরকারকে, মমতা ব্যানার্জিকে কেন করছেন না আপনারা যে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা আমরা নেব না, আর যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা দিতে হয় আমাদের অন্য নামে দিতে হবে, মুসলিম কোনো একটা নাম করে কোনো একটা প্রকল্প প্রকল্প সেখানে চালু করে আমাদের দিতে হবে, না হলে আমরা লক্ষ্মীর ভান্ডারের টাকা নেব না। কেন? এই মুসলিম যারা মহিলারা আছে তারা কি লক্ষ্মীর ভান্ডারের টাকাগুলো নেয় না? আমার প্রশ্ন, এইগুলো নিয়ে কেন আপনাদের কাছে আপনাদের কোনো অভিযোগ নেই, বা মুখ্যমন্ত্রীকে কেন জিজ্ঞাসাবাদ করছেন না, মুখ্যমন্ত্রীকে কেন এই প্রশ্ন আপনারা করছেন না? আর একটা বিষয় এখানে আমি বলতে চাই, সেটা হচ্ছে কোনো ধর্মীয় অনুষ্ঠান কিন্তু সরকারি টাকায় হয় না, ধর্মীয় প্রতিষ্ঠান সরকারি টাকায় চলে না। সেখানে প্রায় তিরিশ হাজার মাদ্রাসা রয়েছে পশ্চিমবঙ্গে, সেই মাদ্রাসাগুলো চলে সরকারি টাকায়। তখন কেন আপনাদের প্রশ্নগুলো ওঠে না যে সরকারি টাকায় কেন মাদ্রাসা চলবে? ইমামদের যারা ভাতা দেয়, এই মমতা ব্যানার্জি কত ছ হাজার টাকা না আট হাজার টাকা করে প্রতি মাসে, না কত আমার সঠিক জানা নেই, প্রত্যেকটা মসজিদের ইমামকে ভাতা দেয়া হয়, সরকারের সরকার সেই টাকাটা দেয়। তখন আপনাদের প্রশ্ন কেন জাগে না যে সরকারি টাকায় ইমামরা কেন ভাতা নেবে, সরকারি টাকায় মসজিদ কেন, মাদ্রাসা কেন চলবে? মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায় কি কোনো আধুনিক শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয় সেটা তো আমরা জানি। আর বিশেষ করে যেখানে কিছু খারিজি মাদ্রাসা আছে যেখানে সরকারের অনুমোদন, মানে সরকার সেখানে লাইসেন্স দেয়নি বা অনুমোদিত না সরকার, সেখানে মমতা ব্যানার্জি টাকা দিতে চায় যে আপনারা রেজিস্টার করুন, সরকারি খাতায় আপনারা রেজিস্টার করুন, আমরা আপনাদের সাহায্য সহযোগিতা দেব। সেই মাদ্রাসাগুলো কিন্তু সরকারি খাতায় রেজিস্টার করা হয় না। কেন করা হয় না? সরকার যেখানে সাহায্য দিতে চায় তাহলে আপনারা সেখানে রেজিস্টার কেন করছেন না? মানে ওখানে কি শিক্ষা দেওয়া হয় এটা তো পরিষ্কার।
এটা তো পরিষ্কার। আমি বলতে চাই, আমি বলতে বলতে অন্য জায়গায় চলে আসলাম, সেটা হচ্ছে দিনহাটাতে একটা welcome gate হচ্ছে, সেখানে মা দুর্গার ছবি লাগানো, মা দুর্গার শহর দিনহাটাতে স্বাগতম বলে লেখা হচ্ছে, আর সেই লেখাতেই আপনাদের চুলকানি, এই লেখাতেই চুলকানি। তাহলে বলুন যে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা আমরা নেব না, মাদ্রাসার যে টাকায় চলছে সরকারি টাকায় আমরা নেব না এই টাকাগুলো, তখন আপনাদের চুলকানি ওঠে না। আর একটা গেটে মা দুর্গার ছবি লাগানো রয়েছে, সেখানে আপনাদের চুলকানি। তবে দর্শক, আমি এখানে বেশ কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে এইসব লোকদেরকে না চিহ্নিত করে আসলে এরা বাংলাদেশি না কি, জঙ্গি না জিহাদি, এদেরকে চিহ্নিত করে বের করা উচিত। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, এনআরসি সারা দেশ জুড়ে এনআরসি করে দেওয়া উচিত। কারণ কেন্দ্রীয় সরকার যেটা চাচ্ছে সেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি চায় না। কেন চায় না? এনআরসি করে দিলে কিসের ভয়? যারা বৈধ আছে, যারা এই দেশের মুসলিম, তাদের কিসের ভয়? তাদের তো কোনো ভয় নেই। আর মমতা ব্যানার্জি সেটাকে বিরোধিতা করছে, কেন করছে? আরেকটা কথা আমি এখানে বলতে চাই, এই রিসেন্ট কয়েকদিন আগের ঘটনা, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসেই, মানে ভোটের আগেই একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেটা হচ্ছে যে আমি যদি ক্ষমতায় ফিরে আসি প্রথম স্টেপ নেব যারা অনুপ্রবেশ আছে আমাদের দেশে তাদেরকে বের করার। কিন্তু সেইভাবে কিন্তু কাজ শুরু হয়েছে, কাজ শুরু করেছে। এই গত দুদিন আগে দুশো পাঁচ জন ভারতীয়কে মানে হাত করা এবং পায়ে শিকল দিয়ে, শিকল বেঁধে কিন্তু ইন্ডিয়াতে পাঠানো হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যদি পারে, আমাদের নরেন্দ্র মোদী কেন পারবে না? নরেন্দ্র মোদী একটা নির্বাচিত সংখ্যাগরিষ্ঠ নিয়ে সরকার গঠন করেছে, আর সে কেন পারবে না? মোদী কেন পারছে না? আমাদের প্রধানমন্ত্রী কি করছে? সারা দেশ জুড়ে কি এনআরসি করে দিতে পারছে না? তিনি তো একটা নির্বাচিত সরকার, সংখ্যা গরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেছে। ডোনাল্ড ট্রাম্প যদি পারে, আমাদের মোদী কেন পারছে না? এটা হচ্ছে আমার সব থেকে বড় প্রশ্নের। যারা এই বাংলাদেশি রোহিঙ্গা এবং জেহাদি জঙ্গিরা আছে, তাদেরকে কেন কেন সারা দেশ জুড়ে এনআরসি করে চিহ্নিত করে বের করা হচ্ছে না? এটা হচ্ছে আমার সব থেকে বড় প্রশ্ন। আর এদের মতন লোক যারা আছে, এদেরকে ধরে প্যাকেট করে একদম পাঠিয়ে দিতে হবে, জায়গা মতন পাঠিয়ে দিতে হবে এদেরকে। কি আশ্চর্য, মানে ভারতবর্ষ থেকে এসব দেখতে হবে আমাদের। আপনারা জানেন যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতেই রিসেন্ট কয়েকদিন আগে সরস্বতী পুজো হলো, সেখানে কয়েকটা জায়গাতে রাজ্যের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, সেখানে সরস্বতী পুজোয় বাধা দেওয়া হচ্ছে। এবং সব থেকে অবাক করা যেটা হচ্ছে, ডায়মন্ড হারবারে যে ঘটনাটা ঘটেছে, হম মানে ভাইপো বলেন না এমপি ওখানকার, ডায়মন্ড হারবার মডেল, সেখানে একটা দুর্গাপূজা সরি সরস্বতী পুজোকে ঘিরে কি ঘটনাটা ঘটেছে, যেখানে কলকাতায় মমতা ব্যানার্জির কলেজ, যোগেশচন্দ্র ল কলেজ, সেখানে একজন সাব্বির মোল্লা নাকি নাম, তার অভিযোগ বা সে ওই কলেজে ঢুকে বাধা দিচ্ছে এখানে সরস্বতী পুজো হবে না। একজন মাস্টারমশাইকে হুমকি দেওয়া হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে ট্রান্সফার করে দেবো, যে এখানে সরস্বতী পুজো করা যাবে না, এখানে সরস্বতী পুজো করলে চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টার ভিতরে ট্রান্সফারের হুমকি। আর একটা ঘটনা ঘটেছে যেখানে বীরভূমে, আপনারা জানেন যে বীরভূমে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে একজন স্কুলের হেডমাস্টার মুসলিম, সে মুসলিম বলে মানে সরস্বতী পুজো করা যাবে না, গেটে তালা লাগিয়ে দিয়ে চলে গিয়েছে, যা পারবি তোরা যা পারবি আমাকে করে নে, এসব বক্তব্য তার, যে তোরা যা পারিস করে নে। আর এই মমতা ব্যানার্জির রাজত্বকালে মুসলিমদের উপরে কোনো ব্যবস্থা হবে এটা যদি কেউ মানে মাইনাস ওয়ান পার্সেন্টও বিশ্বাস করে, বোকামি, আমি বোকা বলবো তাকে, ঠিক আছে। এই সরকার থাকাকালীন এই মুসলিম যারা আছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। আমি আরেকটা কথা বলে রাখি, বলেছি আগেও বলেছি, যদি মাথায় টুপি থাকে তাহলে সে যদি জঙ্গিও হয় তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই। আমাদের এই রাজ্যের এই পরিস্থিতি, মাথায় শুধু টুপিটা থাকলেই হবে, পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য আর মানে চেষ্টাই করবেন না। বাবারে বাবা, টুপি লাগানো আছে, মুসলিম মুসলিম, দিদির ভোট ব্যাংক, দুধের গায়ে দিদির, এদের ভিতর এদের বিরুদ্ধে হাত লাগাবো, মানে এদের এদের বিরুদ্ধে হাত লাগাবো, এদের গায়ে হাত লাগাবো, এদের জিজ্ঞাসাবাদ করব। এটা হচ্ছে রাজ্যের পরিস্থিতি। কি বলবেন, আমি কত কথা বললাম, মানে বলে ফেললাম একটা ঘটনা নিয়ে, কারণ এগুলো তো এর সঙ্গে যুক্ত যে ঘটনাগুলো ঘটছে। দর্শক কি বলবেন, আপনাদের যদি গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক পেজে দেখেন পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।